বিশ্বকাপের ম্যাচ খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা ভারতে যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। আসলে তাদের এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে প্রথম এবং প্রধান যে কারণ সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে মুস্তাফিজুর রহমানের ইস্যুটা। mustafizur rahman এবার ipl দল পেয়েছিলেন, তাকে রেকর্ড 9 কোটি 20 লাখ রুপিতে কিনেছিল kolkata knight riders. কিন্তু ভারতের কিছু উগ্র ক্রিকেট সমর্থকের কারণে শেষ পর্যন্ত আসলে মুস্তাফিজুর রহমানের ipl খেলা হচ্ছে না। বিসিসিআই থেকে কলকাতাকে নির্দেশ দিয়েছিল যেন মুস্তাফিজকে তারা ছেড়ে দেয় এবং বিসিসিআই নির্দেশনা মেনে kolkata knight riders mustafizur রহমানকে ছেড়ে দেয়। এতে করে তারা যেহেতু বলছে যে নিরাপত্তার কারণেই মূলত মুস্তাফিজুর রহমানকে তারা রাখতে পারলেন না, মুস্তাফিজুর রহমানের ipl খেলা হচ্ছে না, তাহলে পারে খুবই স্বাভাবিক যেখানে এক মুস্তাফিজুর রহমানের নিরাপত্তা তারা দিতে পারছে না, সেখানে আসলে পুরো বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা তারা কিভাবে দিবে? মানে বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা শঙ্কার কথা মাথায় রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তারা ভারতের মাটিতে বিশ্বকাপের কোনো ম্যাচ খেলবে না। আজকেই কিন্তু বিশ্বকাপের জন্য 15 জনের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং আজকেই তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং বাংলাদেশ দল যে ভারতের মাটিতে বিশ্বকাপের ম্যাচ খেলবে না তারা আইসিসিকে অলরেডি মেইল করেছে এবং এ বিষয়টা কিন্তু বাংলাদেশের যুব ক্রীড়া উপদেষ্টা asif nazrul তিনি নিজেই ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন যে বাংলাদেশ দল বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারতে যাচ্ছে না। এখন এবারের যে বিশ্বকাপ, এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল আছে সি গ্রুপে। গ্রুপ পর্বে তারা 7 ফেব্রুয়ারি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের দিনেই বাংলাদেশ দলও মাঠে নামবে। তারা কিন্তু গ্রুপ পর্বের 3টা ম্যাচ খেলবে ভারতের কলকাতায়। বাংলাদেশ আবার সি গ্রুপে আছে। সি গ্রুপে বাংলাদেশ দল প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ইতালি এবং নেপালকে। 3টা ম্যাচ তারা খেলবে হচ্ছে কলকাতাতে এবং একটা ম্যাচ খেলবে হচ্ছে মুম্বাইতে। তার মানে গ্রুপ পর্বের সবগুলো ম্যাচে কিন্তু বাংলাদেশ দল খেলবে ভারতের মাটিতে। তো যেহেতু ipl এ নিরাপত্তা শঙ্কায় মুস্তাফিজুর রহমানের ipl খেলা হচ্ছে না, মানে শুধুমাত্র বাংলাদেশি ক্রিকেটার হওয়ার জন্য মুস্তাফিজের এবার ipl টা খেলা হচ্ছে না, তাহলে পারে এটা কিন্তু খুবই যৌক্তিক একটা প্রশ্ন যে যেখানে এক মুস্তাফিজুর রহমানকেই তারা নিরাপত্তা দিতে পারছে না, সেখানে তারা পুরো বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দিবে? বাংলাদেশ দল যে ভারতে বা বিশ্বকাপ খেলতে যাবে, তো তাদেরও তো নিরাপত্তা যথেষ্ট শঙ্কা থাকছে। তো bcb থেকে বলা হয়েছে, আইসিসির কাছে মেইল করেছে এবং তারা বলেছে যে আমরা ভারতে বিশ্বকাপের ম্যাচ খেলতে চায় না ভারতের মাটিতে, কারণ এখানে আমাদের খেলোয়াড়দের যথেষ্ট নিরাপত্তার শঙ্কা রয়েছে। তার পরিবর্তে আসলে আপনারা সবাই জানেন যেবারে বিশ্বকাপের যৌথ আয়োজক কিন্তু ভারত এবং শ্রীলঙ্কা। যেমন পাকিস্তানের সবগুলো ম্যাচ কিন্তু হবে শ্রীলঙ্কার মাটিতে। তো বাংলাদেশ মানে bcb, Bangladesh cricket board, তারাও মূলত বলছে ভারতের মাটিতে না, তারা আসলে ম্যাচ খেলতে চায় শ্রীলঙ্কার মাটিতে, যেখানে বাংলাদেশের খেলোয়াড়দের কোনো নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা থাকবে না। এখন দেখার বিষয় যে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি তারা কি সিদ্ধান্ত নেয়। তো বিশ্বকাপটা শুরু হবে 7 তারিখ থেকে। আজকে অলরেডি বাংলাদেশের দল ঘোষণা করেছে litton das এর ক্যাপ্টেন্সিতে। এবার কিন্তু টি20 বিশ্বকাপে অংশ নেবে বাংলাদেশ, কিন্তু অলরেডি ফিকচারও তৈরি হয়ে গেছে। আজকে যখন bcb এই সিদ্ধান্তটা নিল যে তারা ভারতের মাটিতে ম্যাচ খেলতে যাবে না, এখন দেখার বিষয় যে আইসিসি তারা কি সিদ্ধান্ত নেয়, তারা বাংলাদেশের দাবি মেনে বাংলাদেশের সব ম্যাচগুলো শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করে কিনা, সেটাই হচ্ছে এখন সবার দেখার বিষয়।